তো এই চলো মাইক্রোতে দেওয়া যাক এবার, কতক্ষণ লাগে দেখা যাক। এখানে পিৎজার কিছু আছে আলাদা না? ঠিক আছে চলো, চলো দু মিনিট দিলাম, দেখা যাক। চলো দু মিনিট দিলাম, এবার দেখা যাক। তার ততক্ষণ হতে হতে আরেকটা ব্রেড রেডি করি, আর কেমন হবে এটাই হলো দেখবার বিষয়। এই নালে ডান। এই হলো গেট আপ অ্যান্ড মানে ছুরি দিয়ে কাটতে গিয়ে, বাট প্রচুর প্রচণ্ড সফট হয়েছে এবং খেয়ে দেখি কেমন হয় তারপর। হুম, কেমন হয়েছে? হ্যাঁ, তো ঘরোয়া পদ্ধতিতে তাড়াহুড়ো করে যতটুকু করা যায় ততটুকুই ট্রাই করে দেখতেই পাবো এইভাবে, মাঝে মাঝে ট্রাই করে দেখতেই পারো এইভাবে, আর ইভিনিংয়ে বেশ ভালো টিফিন হয়ে যাবে। তবে এটা আমাদের কিন্তু আজকে রাত্রের ডিনারই হয়ে গেল প্রায়। মা আসো। সায়ন ভাই তোকে মিস করছি, হুম তুই থাকলে খেতে পারতিস, বাট নেক্সট টাইম, ঠিক আছে?
রুটি রুটি
এত তেল মারতে হয় লোকজনদের, মানে কি বলবো না, এতটাই ভালো হয়ে গেছে বাই এনি চান্স যে সবাই বলছে আরেকটু চাই, আরো চাই। তো আরেকটা বানাবো, আরো আরো এটা একটা বানাবো, আরো একটা বানাবো, কারণ বেশি পুর নেই। সো তোমরাও কিন্তু ট্রাই করে জানিও কেমন হলো। আর সায়ন প্লিজ তোকে মিস করছি, নেক্সট টাইম আসলে তুই আসলে ডেফিনেটলি বানিয়ে খাওয়াবো, ঠিক আছে? তো এটা হলো দ্বিতীয় নম্বর, এটা হলো সেকেন্ড নাম্বার। আমরা একা করে একা খেয়ে করা যায়, কেউ হেল্প করে না, এর জন্য কিছু রান্না বান্না করতে ইচ্ছে করে খালি। মা আসো তাড়াতাড়ি। তো যা যারা দূর থেকে দেখছো তাদের জন্য। এটা হলো তৃতীয় নাম্বার এন্ড এটা ফোর্থ। হ্যাঁ রাখো, ঢালো এর মধ্যে কাটছে দেখো এটা ঠিকঠাক। এটা হলো তিন নম্বরটা, এটা ফোর্থ নাম্বার। এটা আমার বউয়ের জন্য চিকেন ছাড়া, ঠিক আছে? দেখি খায় কিনা, প্রচুর ন্যাকড়া করে, বাট দেখা যাক। দেখো দেখছে, দেখো মনে হচ্ছে যেন পর্যবেক্ষণ করছে। খাও। এটা কিভাবে খাওয়া?
যেগুলো খাওয়ার সেগুলো জানাস না, দেখ না।
এটা খাবার নয়, এটা খাবার নয়, এটা কিসের?
না,
খাও আরো দি।
দাঁত থাকলে খাইতে কি সুন্দর দেখাইয়া দিচ্ছে। কি মিষ্টি মিষ্টি দিয়ে দিচ্ছে।
খাবে না খাবে না বলে খেয়ে খাচ্ছে।
তো ফাইনালি ডান পিজা ফিজা খাওয়া, অ্যান্ড দেখলে কেমন বানালাম পিজা। তো যেমন পেরেছি তেমন বানিয়েছি, বাট সত্যি মানে কোইন্সিডেন্টলি এত ভালো হয়ে গেছে যে আবার নেক্সট টাইম অবশ্যই বানাবো। আর কেমন লাগলো ডেফিনেটলি জানাও ব্লগটা, কে কে বাড়িতে ট্রাই করবে বা করতে চাও বা করেছো এর আগে, বা আমার রেসিপিটা দেখে ট্রাই করতে চাও ডেফিনেটলি সেটাও জানাও। তো চলো টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।